বন্দে কীলকম সার্থক বার্তা বিভূষণম অমরকৃত্য সারণং প্রবুদ্ধং লোক জীবনম প্রণয় প্রমত্ত চাহ দীঘনং বন্দে জীবনম জীবনম তৎপুরুষম। শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাতুল চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। জগৎ স্বরূপিণী শ্রী শ্রী পরমা শ্রী রাঙার আতুল চরণে আমার নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। প্রধান Acharyadeb শ্রী শ্রী বরদাস শ্রী চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। বর্তমান Acharyadeb শ্রী শ্রী দাদা শ্রী চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। শ্রী বাবাই দাস শ্রী চরণে প্রণাম। তৎসহ শ্রী শ্রী ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে প্রণাম। আমার ঋত্বিক দেবতার চরণে প্রণাম। এখানে উপস্থিত যারা হয়েছেন তাদের প্রতি প্রত্যেকের ঋত্বিক দেবতার চরণে প্রণাম। আপনারা যারা আজকে এসেছেন যে সৌনক মণ্ডল যার জন্মদিন উপলক্ষে আজকের এই পবিত্র দিনে, আমাদের সামাজিক পবিত্র দিনে, সরস্বতী পুজোর দিনে Satsang অধিবেশনের আয়োজন করে দিয়েছেন, যারা আজকে এখানে এসেছেন, যারা আসতে পারেননি, তাদের প্রতি প্রত্যেকে শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে আমি স্বস্তি বন্দনা তৃপ্তি প্রার্থনা করি। নামটা খুব ভালো জানেন, সৌনক। আমি যখন এসে দেখছিলাম সৌনক একটা মুনির নাম, জানি না কিভাবে রেখেছিল, কিন্তু স্পেলিংটা ভুল আছে, ওটা দন্তস্ব হবে না, তালবস্য হবে। সৌনক মুনি। যখন মহাভারতের যুদ্ধ হয়ে গেছে, তো সৌনক মুনি জিজ্ঞাসা করছেন শ্রীকৃষ্ণকে, এত যুদ্ধ করার কি প্রয়োজন ছিল? এত রক্তক্ষয়, এত প্রাণ চলে গেল, কত মা সন্তান হারা, কত স্বামী, কত স্বামী চলে গেল, কত স্ত্রী কোল থেকে, কাছ থেকে। শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তুমি যদি এর বিচার করতে যাও তাহলে এই বিচারের কুল পাবে না। তাতে কি হবে, তোমার যে সাধনাটা করেছো এতদিন ধরে, এটা ক্ষয় হয়ে যাবে। এটা হচ্ছে একটা নির্গুণ শক্তি থেকে যা হয়েছে, ভগবানের যা নীতি নির্ধারণ, সেই নীতি নির্ধারণ থেকেই ওরা মরেই ছিল, ওরা যেতই, এই ঘটনাটা ঘটেছে। আমার ভালো লাগছিল যে সরস্বতী পুজো, শ্রী শ্রী ঠাকুর Satsang উৎসব, এটা কিন্তু আমরা করি না করি আমরা জানি, জানেন। এখনো পর্যন্ত অনেকের ইচ্ছা হয়, হয় কেন হয়ে আছে, শ্রী বাবাইদার হাত থেকে হাতে খড়িটা দিয়া দিয়ে আনলে নাকি আমার ছেলের বা মেয়ের লেখাপড়াটা ভালো হবে। এবং ওই দেওঘর শ্রীধামে লাইন লেগে যায় যে তাহলে এই হাতে খড়ি উৎসব, এটা তো সরস্বতী উৎসব থেকে হয়েছে। তো প্রভু আমার শ্রী শ্রী ঠাকুর একদিন বলছিলেন, সরস্বতী সর্ববিদ্যা অধীশ্বর, সমস্ত বিদ্যা, যত বেদ বেদান্ত উপনিষদ আছে সব বিদ্যার তিনি অধীশ্বর। আবার আমি আগের দিন গত দিনে বলছিলাম, প্রভু আমার ইভেন এমনকি অসুস্থ অবস্থাতেও বিছানায় বসে থাকতেন, ব্রাহ্মণ এসে সরস্বতী পুজোর দিনে তিনি অঞ্জলি দিতেন। কিরকম ব্যাপার, তিনি অঞ্জলি দিতেন, কি কাকার অঞ্জলি দিচ্ছেন ভেবে দেখুন। এটা কিন্তু একটা লীলা। এখানে কে বড় কে ওটা বড় কথা নয়, প্রভু আমাদের শেখাচ্ছেন। কি শেখাচ্ছেন ভেবে দেখুন। আমরা যখন ছাত্র ছিলাম বা আপনারা যখন ছিলেন, ছোট ছিলেন, সরস্বতী পুজোর দিনে পুষ্পাঞ্জলি দেব বলে সকালবেলা থেকে স্নান টান করে না খেয়ে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি, যেই লেখাপড়াটা চুকলো সরস্বতীর পায়ে পুষ্পাঞ্জলি দেওয়াটাও চুকলো। ভেবে দেখুন এটা ঘটনা। দাদাদের ক্ষেত্রেও তাই, মায়েদের ক্ষেত্রেও তাই, কারণ তারা কাজে কর্ম মেতে থাকে। কিন্তু ওই শ্রী শ্রী মা সরস্বতীকে সরস্বতী হিসেবে আমরা ততটুকু নিয়েছিলাম যতক্ষণ পর্যন্ত আমরা ছাত্র বা ছাত্রী ছিলাম। এইটা শেখানোর জন্য প্রভু উনিশশো তেষট্টি সালের কথা বলছি, শ্রী ঠাকুরের বয়স তখন সত্তর, সেই সময় প্রভু ওই শরীর খারাপ অবস্থাতে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিচ্ছেন, মানে কি তিনি নিষ্ঠাটাকে রাখতে বলছেন। আমাদের দেশে সরস্বতী পুজো হয়, কিন্তু আমাদের দেশে বেশি বিজ্ঞানী নেই, আমাদের দেশে বেশি উন্নতি নেই, নেই গো। আমাদের দেশে কালী পুজো হয়, আমাদের দেশে নানা পুজো হয়, দেব দেবতা হাজার ধরি নানা পুজো হয়, আমরা সেই পুজোর ফলটুকু পাই না। কেন না পুজোর যে নিষ্ঠা, নন্দিত থাকা, সেটা আমরা কোথা থেকে পাই? সেটা হচ্ছে ওই আচার্য অনুধ্যান করে শ্রী গুরুর পথে থেকে দীক্ষা নিয়ে। ভারত ভারী সুন্দরভাবে বলছিলেন আমার পূর্ব যারা বক্তব্য রাখলেন, দয়া কথা, বাঁচা বাড়ার কথা, শ্রী ঠাকুর শেখাচ্ছেন, ওরে শিখলি তুই কত শত, ভক্ত কিছুই ফুটল না, স্মৃতির বলদ হয়েই রইলি, এক মুঠো ভাত জুটল না। কি সুন্দর কথা দেখুন। একটা ছেলে তখন স্কুলের সব সব সাবজেক্টে ফেল, শ্রী ঠাকুরের কাছে ঠাকুর ও বাংলাতেও ফেল, ইংরেজিতেও ফেল, অঙ্কতেও ফেল, সবেতেও ফেল। ঠাকুর বলছে ওকে পাস করাতে হবে।
তাহলে শিক্ষা কি? শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা হচ্ছে, বাণী দিচ্ছেন বিবেকানন্দজি, বাণী দিচ্ছেন, ইংরেজিতে বলছি, বাংলা বলবো, education is the manifestation of perfection already in the man. মানুষের মধ্যে যে পূর্ণতা আছে, আগে থাকতে আছে, সেটার বিকাশ হচ্ছে শিক্ষা। প্রভু বলছেন education is nothing but the adjustment of habits and activities. কি না ভালো করে এই যে মা মায়ের কথা হয়ে যাচ্ছে, আপনাদেরকে তাকিয়ে বলছি, আমার অসুবিধা হয়ে যাচ্ছে। বলছেন শিক্ষাটা হচ্ছে কি অভ্যাস এবং ব্যবহারের নিয়ন্ত্রণ। সেই অভ্যাসটা ব্যবহারটা কতক্ষণ ছিল? যতক্ষণ আমি স্কুলে পড়েছিলাম, যে স্কুলের পাঠ চুকলো আমার আর ঠাকুরকে ধরে কি হবে, এই হ্যাবিট নেই বলেই কিন্তু আমরা শিক্ষার দিকে পিছিয়ে, শক্তির দিকে পিছিয়ে, সবেতেই পিছিয়ে। প্রভু আমার তাই শেখাচ্ছেন, শিখলি তুই কত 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 কিছু তো শিখলি, ওরে তোর বোধ তো কিছুই পড়লো না। তাহলে শেখার থেকে বড় কথা কি? প্রভু বলছেন বোধ। কেন বোধ? শ্রী ঠাকুর এই বাণীটাকে বুঝতে গেলে পেছন দিকে যেতে হবে। গীতায়, শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলছেন যে আমাদের এই যত জগতের সবকিছু গ্রহণ করি, সব থেকে দেহের মধ্যে ইম্পর্টেন্ট পার্ট কি? ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ইন্দ্রিয়। ইন্দ্রিয়ের পেছনে কে থাকে? মন থাকে। মনকে কে চালনা করে? মনকে চালনা করে বুদ্ধি, মানে বোধ বা বুদ্ধি। সেই বোধটা শ্রী ঠাকুর ফোটানোর চেষ্টা করছেন। কেন না বোধের পেছনে কে থাকে? বোধের পেছনে থাকে আত্মা, পরমাত্মা। তাহলে ওই পরমাত্মার পায়ে মাথা নিচু করে যদি আমরা তার প্রতিদিনের ক্রিয়াকর্ম যদি নিষ্ঠার সঙ্গে করি, নিঃশেষের স্থিতি লাভ করা করতেই হবে, ইষ্টভৃতি করতেই হবে। ঠাকুর বলেছেন যজন যাজন করতে বলেছেন, করতেই হবে। অগ্নিসন্ন বিধি এসছে রবিবারে, করতেই হবে। আমার শত নেমন্তন্ন থাকুক, আমায় করতেই হবে, এটা মিথ্যা। আমার ডাক এসেছে প্রভুর কাজের ডাক, আমাকে যেতেই হবে। যদি আমি না যাই তাহলে আমার সরস্বতী পুজো হবে না, আমার কোনো পুজোই হবে না। ওই দেখতে না হাজার ধরিস, হাজার ধরিস। আচার্য যার ইষ্ট নয়, ইষ্ট মানে মঙ্গল। আচার্য যিনি আচরণ করে দেখান, প্রভু আচরণ করে দেখাচ্ছেন সরস্বতী পুজো, পুষ্পাঞ্জলি দিচ্ছেন, প্রণামী দিচ্ছেন, আত্মজ জিজ্ঞাসা করছেন শ্রী ঠাকুরকে, ঠাকুর কি চাইলেন? আমার স্বার্থপর করে দাও ঠাকুর, আমার স্বার্থপর স্বার্থপর মানে আগের দিন বলছিলাম যে স্বার্থ যে বুঝবে যে নিজের স্বার্থটা কি স্বার্থ, না আমার বাঁচা আমার বাড়া, এটাই আমার স্বার্থ। আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে বড় হব, এটাই আমার স্বার্থ। এই স্বার্থটা কে শেখাবে? প্রখর সরস্বতী পুজো করলেও হবে না, স্কুলে গেলেও হবে না, কেন শুধু পুঁথিগত বিদ্যা তো। এ শিক্ষা একমাত্র শিখতে হবে আচার্যের পথে এসে আচরণ করে যিনি দেখিয়েছেন তার পথে থেকে শিখতে হবে। তাহলে আমরা যে পুজো আর্চাগুলো করি, সেই পুজো আর্চাগুলো তাই কোনো ভ্যালু নেই। প্রভু আমার শেখাচ্ছেন সরস্বতী পুজো মানে সৃজন প্রগতির পুজো, সৃজন মানে সৃষ্টির পুজো। শয়নসূত ভিত্তবি ধ্যান তপস্যায় গতি প্রত্যুত্থিত সারা সম্পাদনী সংঘাত স্মৃতির রাত্রি চিদায়িত হইল। শ্রী ঠাকুরের বাণী সব শ্রী ঠাকুরের সৃজন প্রগতি শেখাচ্ছেন। সরস্বতী ঠাকুর কোথায় থাকে? সরস্বতী ঠাকুর থাকছেন কোথায়? ওই কি হংস, হংস পায়ের নিচে হংস। হংস মানে আগের দিন বলছিলাম, প্রভুকে বলা হংস কি? শ্রী ঠাকুর বললেন অহংস। দেখুন, হংস মানে আমি সেই, আমি সেই, আমি সেই। বিবেকানন্দ স্বামী একবার বলছেন যে আমার যদি একটা ছেলে থাকতো, আমি তাকে কানে কানে বলতাম তত্ত্বমসি তত্ত্বমসি, তুমি সেই, তুমি সেই। তাহলে আমি যখন ওই পুজো করবো, সরস্বতী পুজোই যদি করি, তাহলে আমার যদি এই বোধটা যদি ফোটে, সেই বোধটা কি বোধ? না আমি সেই কার, না ওই যে ওই যে বিদ্যার যে দেবী, সেই বিদ্যার দেবীর যে আমি একমাত্র হংস মাত্র। বিদ্যা দেবী কোথায় আছে? না একটা পদ্মের উপরে পা রাখা আছে, পদ্ম থাকে জলে। প্রভু আমার বলছেন জলটা হচ্ছে কি, যখন সৃষ্টির আদিতে প্রথম সৃষ্টি হয়েছিল জানেন কি? জল। কারণ কি, ক্ষিতি অপ তেজ মরুদ ব্যোম, তার মধ্যে জলটা ছিল সব থেকে বাস্তব। কারণ ক্ষিতি অপ তেজ মরু, তেজ মানে আগুন, মরুদ হচ্ছে তোমার আপনার বায়ু, আর ব্যোম হচ্ছে আকাশ। প্রথম সৃষ্টি হলো জল। তাই সরস্বতী পুজো করা মানে সৃষ্টির পুজো করা। তাই এই সৃষ্টিটাকে না প্রভু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটা নাম বাস্তব বোধ দিয়ে দেখুন। আবার পদ্ম মানে, পদ্ম মানে প্রভু শেখাচ্ছেন পদ ধাতু থেকে এসছে, পদ ধাতু মানে গতি। তাই শ্রী ঠাকুর বলছেন সরস্বতী মানে সরসযুক্ত গতি, মানে জলবতী। সরস মানে জল, সরস মানে আবার প্রভু শেখাচ্ছেন শ্রী ধাতু থেকে এসছে, শ্রী মানে হচ্ছে গতি। তাহলে এটা গতির পুজো করা। গতির ভর্তা প্রভু কৃষ্ণ ঈশ্বর পুরুষোত্তম প্রণাম করি না, গতির ভর্তা প্রভু, গতির যিনি ভর্তা। কি সুন্দর বাণী দেখুন। আমরা গতির পুজো করছি, সরস্বতী পুজো করছি, প্রভুকে নমস্কার করছি, গতির ভর্তা প্রভু কৃষ্ণ ঈশ্বর পুরুষোত্তম, ঈশ্বর পুরুষোত্তম গতির ভর্তা, ভর্তা মানে স্বামী, গতির যিনি স্বামী, তাহলে সে সরস্বতী ঠাকুরের স্বামী প্রভু শ্রীচন্দ্র তিনি আবার কিরকম শেখাচ্ছেন দেখুন আচরণ। এই যে জটাকাল সুগত এই টোটাল ফিলোসফি বোধ করলে কি হবে? Satsang এ আসতে হবে, আলোচনা শুনতে হবে, ভুলে কি হবে? ওই না হলে আমরা স্মৃতির বড় হয়ে থাকবো, কিন্তু সব জানি, এইটা জানি, ওইটা জানি, কি জানি। আমরা আচরণটা আমরা কেমন ভাবে করতে হবে সেটাই আমরা শিখিনি কো। তার জন্য কি হয়েছে? তার জন্য আমরা এই এক মুঠো ভাত জুটল না। শ্রী ঠাকুর বলছেন, এই বাণী দিয়ে বলছেন, প্রভু আমার তার কথাতে এই যে সরস্বতী পুজোর দিনে একটা সুন্দর মাঙ্গলিক দিনে আপনারা সবাই এসেছেন, কেন এসেছেন? বাইরের আকর্ষণ, ভেতরের আকর্ষণ দেখুন, সমস্ত আকর্ষণের সঙ্গে এই আকর্ষণ অনেক অনেক বেশি পার্থক্য। এই আকর্ষণ আপনারা শুধু ঠাকুরকে ভালোবাসেন বলে, আপনারা আরো ভালোবাসুন। প্রভুর দেওয়ার নাম আপনারা জপাচ্ছেন জপাচ্ছেন। আমি রিসেন্টলি আমি এখন এই আমি সকাল থেকে বাড়ি ছিলাম না, আমি বইমেলায় আমার একটা কাজ ছিল, আমি সমস্ত স্টলগুলোকে, বিশেষ করে স্পিরিচুয়াল স্টলগুলো ঘুরি আমি আমি সেই স্টল থেকে তাদের বই আমি কালেকশন করি, তাদের বইগুলো পড়ি আগে, সেখানে গেল তাদের বিরুদ্ধে ফাইট করবো বলে। তো আমি দেখলাম, ভাবছিলাম ঠাকুরের স্টল কোথায়, ঠাকুরের স্টলটা নেই কেন, এত সভা স্টল আছে, এত স্পিরিচুয়াল স্টল আছে, ঠাকুরের স্টল নেই কেন? অনেকের মনে প্রশ্ন। আমার মাথাতেও কিন্তু প্রভু আমার উত্তরটা দিয়েছে, ঠাকুরের মুভমেন্ট হচ্ছে। এই সকল কিন্তু ভিড়ের মধ্যে না, মুভমেন্টটা হচ্ছে আচরণটাকে ঠিক করে দেওয়া, স্বভাবটাকে পরিবর্তন করা, অভ্যাসটাকে পরিবর্তন করা। এই স্বভাব অভ্যাস পরিবর্তন করলেই কিন্তু আমার মধ্যে শিক্ষাটা আসবে। না হলে আমি যত পুজো পুষ্পাঞ্জলি দিই না কেন, আমি যত যাই করি না কেন, তত হাজার পুজো করি না কেন, সারা জীবন ধরে করি না কেন, আমার মধ্যে উন্নতি হবে না গো। আমার উন্নতি একমাত্রই হবে ওই আচার্যকে ধরে আচার্যের বিধি বিধান পালবি যেমন, যেখানে যা যতটুকু কেটে ছেটে বাদ দিয়ে তুই পাবি ফল ততটুকু, মানে যে যতটুকু পালন করবে সে ততটুকু ফল পাবে। যতটুকু প্রভুকে মেনে চলবেন ততটুকু প্রভু প্রভু যে আপনি আসতে হবে। বরফের পুতুল যতটুকু জল দান করবে ততটুকু বরফের পুতুল গলে জল হবে বাবা। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের তাই করতে হবে কি, প্রভু শরণাপন্ন হয়ে আমাদের থাকতে হবে। আমাদের প্রত্যেকের জীবনে শ্রী ঠাকুর বলেছেন যে ব্যাকুল ব্যক্তি সংস্কৃতি যা, তিনি সরস্বতী। আবার সরস্বতী মানে বাগদেবী। প্রভু বলছেন সত্তা যার বাক বা শব্দ, তিনি বাগদেবী। যিনি বাগদেবী তিনি সরস্বতী। আর এই বাগদেবী আসছে পরম ব্রহ্ম থেকে। কারণ আমরা নমস্কার করার সময় বলি ওম ব্রহ্ম পরম ব্রহ্ম, তাহলে বাগদেবী হলেন শ্রীশ্রীঠাকুর অনুকুলচন্দ্র। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
আমাদের সকলের প্রিয় বাদল সরকার ভাই সুন্দরভাবে ঠাকুরকে পরিবেশন করলেন।